বাংলার মানুষ এই যে সমস্যাগুলোর মধ্যে আছেন যে বাংলায় জাতপাত নেই, আপনি আনন্দবাজারে পাত্রপাত্রী বিজ্ঞাপন দেখলে আপনি কি দেখেন? জাতপাত নেই। হিন্দির বিরুদ্ধে পেরিয়ারের যে স্ট্রাগল, সেই স্ট্রাগল অত্যন্ত বৃহৎ।
হুম
যদিও এই স্ট্রাগল কিন্তু পেরিয়ারের আর একটু আগে থেকেও মানুষের মধ্যে ছিল।
হুম
যে কোনো রকমের ইম্পোজিশন, আগ্রাসনের আমি বিরুদ্ধে।
হুম।
এবং যদি কোনো কমিউনিটির 15 জন মানুষ বেঁচে থাকেন তার ভাষা নিয়ে, তার সংস্কৃতি নিয়ে, সেটাকে আজ আমাদের রক্ষা করতে হবে। এটা আজকে এসেন্সিয়াল, কারণ ইউনিটি ইন ডাইভার্সিটি।
বন্ধুগণ, welcome to DYNT Bangla. আজকে আমাদের সঙ্গে আছেন সুপ্রিয় তরুণলেখা ব্যানার্জি। উনি পেরিয়ারিস্ট বলেন নিজেকে। তাছাড়া আপনার আরো কোনো আইডেন্টিটি থাকে?
না, এটাই এখনো আপাতত আমার আইডেন্টিটি, এবং আমি periyar অনুবাদক এবং পেরিয়ারের যে ভাবনা, সেই ভাবনা নিয়ে বাংলায় কাজ করছি, এটাই আর কি আমার পরিচয়।
আর আপনি বাংলা জাতীয়তাবাদী, এটা এরকম বলা যেতে পারে? কারণ আপনার অনেক বক্তব্য আমি শুনেছি।
হ্যাঁ, আমি বাংলা জাতীয়তাবাদের পক্ষে তো আমি অবশ্যই, কারণ আমি যেহেতু পেরিয়ারের যে থট সেটাকে আমি ফলো করছি, সেহেতু তামিল জাতীয়তাবাদের আমরা যে জায়গা, যে সংগ্রাম দেখেছি, সেই সংগ্রাম বাংলা জাতীয়তাবাদের ক্ষেত্রে অত্যন্ত শিক্ষণীয় উপাদান হতে পারে।
হুম হুম হুম।
সেই জায়গা থেকে অবশ্যই আমি বাংলা জাতীয়তাবাদ।
আচ্ছা, তো বন্ধুগণ, আমরা আজকে যে বইটা ডিসকাস করব এবং periyar নিয়ে ডিসকাস করব, বইয়ের নাম হচ্ছে সত্য রামায়ণ ও অন্যান্য রচনা। এটা আপনারা ডোংরি বুক স্টলে পেয়ে যেতে পারবেন। তো এই যে মানে পেরিয়ারকে বাংলায় আনা, এটা তো অনেক কঠিন কাজ, কারণ আমরা বাংলায় থাকি এবং আমাদের পশ্চিমবঙ্গকে এমনভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে যে গোল্ডেন বেঙ্গল, এখানে কোনো কাস্টের ব্যাপার নেই। কিন্তু periyar ভাষার সাথে কাস্টের বিরুদ্ধে অনেক অ্যাক্টিভিটি করেছেন এবং বলতে গেলে দ্রাবিডিয়ান ন্যাশনালিজমের জনক। এটা কি বলবেন?
হ্যাঁ, আসলে পেরিয়ারের কাছ থেকে আমরা অনেকগুলো শিক্ষা পাই। সেই শিক্ষা নিয়ে বলতে গেলে অনেকটা সময় লাগে, অনেকগুলো দিক নিয়ে উনি কাজ করেছেন। তবে উনি সেই সময় দাঁড়িয়ে সমাজে যে যে দ্বন্দ্বগুলো বিরাজ করেছে, প্রতিটা দ্বন্দ্ব সম্পর্কে ভেবেছেন, কোনো কিছু প্রত্যেকটা দ্বন্দ্ব সম্পর্কে ভেবে তিনি তার কাজ করেছেন, যেটা অত্যন্ত ভালো বিষয়। যে উনি জাতীয়তাবাদের প্রশ্ন যেমন ধরেছেন, উনি কাস্টের প্রশ্ন ধরেছেন, উনি সেখানে মানুষ কিভাবে একটা সমান সমাজ, উনি যে সেলফ রেসপেক্ট সমাজের কথা বলছেন, এই সেলফ রেসপেক্টের ধারণা আসলে একটা সাম্য সমাজের ধারণার মতো। এই সমস্ত কিছুকে মিলিয়ে উনি ভাবনা চিন্তাটা করেছেন। আমি বাংলায় periyar চর্চাটা ঠিক এই কারণেই করতে চেয়েছি যে periyar আমাদের যে বাংলায় যে এখন বর্তমানে সমস্যা বা অতীতে আমরা যে আন্দোলন মুভমেন্টগুলো দেখেছি, এই মুভমেন্টগুলোর ক্ষেত্রে যে সীমাবদ্ধতা, অর্থাৎ কাস্ট কোশ্চেনকে অ্যাড্রেস না করা, বাংলায় সেভাবে কাস্ট কোশ্চেন অ্যাড্রেস হয়নি, এই জায়গাটা আমাকে ভাবিয়েছে।
হুম
এবং আমি এই যতগুলো প্রশ্ন আমি পেয়েছি, এই সমস্ত প্রশ্নের উত্তর আমি আমার বিভিন্ন বক্তৃতায় বা আমার লেখালেখির মাধ্যমে আমি দিতে চেষ্টা করছি বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে, যে periyar এটা নিয়ে কি বলছেন, periyar এটা নিয়ে কি ভাবছেন। আমি মারাঠি জাতীয়তাবাদের পক্ষে, আমি তেলুগু জাতীয়তাবাদের পক্ষে, আমি কান্নাডা জাতীয়তাবাদের পক্ষে, অর্থাৎ এই যে টোটাল যে জাতীয়তাবাদ যে ভারতবর্ষে যে যে জাতিগুলো রয়েছে, এই প্রত্যেকটা জাতি তার স্ব স্ব সত্তায় সে এক্সিস্ট করুক, এই কালচারাল যে ভ্যারাইটি অর্থাৎ বৈচিত্র্যের মধ্যে ঐক্যের যে ধারণা, এই ধারণাটা আমি পেরিয়ারের মধ্যে পেয়েছি। periyar একটা বিশ্ব ঐক্য চাইছেন, আবার কিন্তু তামিল জাতীয়তাবাদের কথাও বলছেন।
হুম
এটা অনেকে একটা দেখেন যে ব্যাপারটা বুঝতে তাদের অসুবিধা হয়, কিন্তু অসুবিধা নয়, আসলে বৈচিত্র্যটাকে রেখে মিলন, বৈচিত্র্যকে বাদ দিয়ে কোনো একটা শব্দে যদি আমি বলি হিন্দু হিন্দি, হিন্দুস্থানের মধ্যে মিলে যেতে হবে সকলকে, এই ধারণাটার সম্পূর্ণ বিরুদ্ধে দাঁড়িয়ে আছেন periyar এবং অত্যন্ত বলিষ্ঠভাবে তিনি দাঁড়িয়ে আছেন।
হুম হুম হুম
100 বছর হয়ে গেল তার ভাইকম মুভমেন্টের এবং 100 বছর তার সেলফ রেসপেক্ট মুভমেন্টের।
হুম হুম
সেলফ রেসপেক্ট মুভমেন্ট এখনো তামিলনাড়ুতে চলছে এবং এই লড়াই কিন্তু আমি বাংলায় যে সেলফ রেসপেক্ট মুভমেন্ট, অর্থাৎ সেলফ রেসপেক্ট বলতে আমরা যা বুঝি সেটা নয়, একটা সামাজিক self respect as a community, as a nation, আমি যে সেলফ রেসপেক্ট আমাদের তৈরি হয়, as a also economic every kind তিনি ধরছেন সেখানে সেলফ রেসপেক্ট শব্দের মধ্য দিয়ে।
hmm হুম hmm হুম হুম হুম
এই জায়গাটা আমাকে ভীষণভাবে ভাবাচ্ছে এবং আমি ভাবছি, এখনো আমি পড়াশোনা করছি, আমি সবটা বুঝছি এমন না, কিন্তু অবশ্যই এই কাজটা খুব ইম্পর্টেন্ট বাংলার জন্য আমার মনে হচ্ছে এই মুহূর্তে।
হুম হুম। তো ভিউয়ার্স, একটা কথা বলে রাখি, এই যে আমার দাড়ি দেখছেন, এটা ওই পেরিয়ারের সেলফ রেসপেক্ট মুভমেন্টেরই একটা অংশ। কারণ আমি নিজেও একজন পেরিয়ারিস্ট, আর আমি আপনার ধরুন we dravidians এর সঙ্গে রিলেটেড ছিলাম, এখন নেই, তো একটা সময় ছিলাম। তো ওই ক্ষেত্রে বলছি, মানে পেরিয়ারকে আপনি এখানে একটা মানে জিনিস লিখেছেন যেটা আমার মানে খুব মনে হলো, এই যে সত্য রামায়ণ প্রসঙ্গে সুপ্রিম কোর্টের রায়, এইটা এক্স্যাক্টলি কি? কারণ আমরা পেরিয়ারের অনেক কিছু পড়েছি from Periyar, through Periyar perspective, কিন্তু আপনি একটা এক্সটার্নাল বডিকে ইউজ করছেন টু রিপ্রেজেন্ট periyar, এইটা আপনি কি করে ভিউয়ারদের বোঝাবেন, যা ধরুন অতটা ইন্টেলেকচুয়ালি ফরওয়ার্ড না এটা বোঝার জন্য?
না, আপনি দুটো প্রশ্ন করলেন, একটা হচ্ছে যে সুপ্রিম কোর্টের রায়, পেরিয়ারের যে সত্য রামায়ণ যে রচনা, অ্যাকচুয়াল রচনাটার নাম রামায়ণ পাদিরঙ্গল।
হ্যাঁ। হুম
এই রামায়ণ পাদিরঙ্গল ইংরাজি ট্রান্সলেট থেকে রামাধার বলে একজন তিনি অনুবাদ করেন এবং লালাই সিং যাদব প্রকাশ করেন।
হুম
লালাই সিং যাদব উত্তরপ্রদেশের একজন বিখ্যাত দলিত নেতৃত্ব।
হুম
তিনি এটা প্রকাশ করার পরেই কিন্তু এটাকে ব্যান করা হয়। ব্যান করে সেই সময়ের চন্দ্রভানু গুপ্তা সরকার। ৭১ সালে এই বই ব্যান হয় এবং খুব দ্রুত হাইকোর্ট এটাতে একটা জাজমেন্ট দেয় যে এটাকে ব্যান করার কোনো জায়গা নেই। কিন্তু তারপর যে উত্তরপ্রদেশ সরকার সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করে প্রকাশক লালাই সিং যাদবকে। প্রকাশক লালাই সিং যাদব এই চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করেন এবং তিনি ফার্দার ফাইট চালান। ৭৬ সালে এই বই আবার মুক্ত হয় উত্তরপ্রদেশে এবং মুক্ত সুপ্রিম কোর্ট যে রায় দেয়, এই রায়টা অত্যন্ত একটা ভাইটাল রায়। এই রায়টা আমি রাখতে চেয়েছি এই কারণে, আজকের ভারতবর্ষেও যে মত প্রকাশের স্বাধীনতার যে সংকট,
হুম।
এই সংকট কিন্তু অতীতেও যে ছিল, সেই জায়গা থেকে একটা বইয়ে সুপ্রিম কোর্ট যে রায় দিচ্ছে, এই রায়টাকে যদি আমরা ফলো করি তাহলে আমরা বুঝতে পারবো যে মত প্রকাশের স্বাধীনতাকে আমরা কতটা গুরুত্ব দিতে পারবো কিভাবে সুপ্রিম কোর্টের নিরিখে, সুপ্রিম কোর্ট কি বলছেন। এই জন্য আমি এটা উল্লেখ করেছি। যদিও সুপ্রিম কোর্টের এই রায়ের পরও এই বই প্রকাশ করার সাহস কেউ পাননি, কারণ ভারতবর্ষে বেশ কিছু দল রয়েছে যারা উগ্র যে আলট্রা পলিটিক্স যারা করেন, একটা উগ্র হিন্দুত্ববাদী চেতনা রাখেন, তারা কিন্তু এই বই কিন্তু বারবার তাদের অনুষ্ঠানে নানাভাবে কিন্তু পুড়িয়েছেন, এই সত্য রামায়ণকে পুড়িয়েছেন তারা। তো কেউ আর প্রকাশ করতে সাহস পাননি। খুব সম্প্রতি সেটা দিল্লি থেকে প্রকাশিত হয়েছে এবং এই বাংলায় আমরা কাজ করছি।
আচ্ছা, তো এই কাজ করতে গিয়ে বাংলায় আপনারা বাধা পেয়েছেন?
না, বাংলায় এখনো পর্যন্ত কোনো বাধা পাইনি। সব থেকে বড় কথা, বাংলার মানুষ ভীষণভাবে অ্যাকসেপ্ট করছেন পেরিয়ারকে।
হুম
একটা 500 টাকা দামের বই, সেই বই কিন্তু মানুষের কাছে হাজারে পৌঁছে গেছে।
হুম হুম
এবং যেটা বিষয় যে মানুষ পড়ছেন আগ্রহ ধরে এবং মানুষ আমাকে কল করছেন, নানা হোয়াটসঅ্যাপে কমিউনিকেট করছেন, তারা যে কথাগুলো পেরিয়ারের মধ্যে রয়েছে, এই কথাগুলো আজকের সময়ে দাঁড়িয়ে অত্যন্ত অ্যাপ্রোপ্রিয়েট, অত্যন্ত প্রয়োজনীয় এবং আমাদের আগামী দিনের জন্য খুব কার্যকরী হবে এই কথাগুলো।
হুম হুম হুম। তো periyar একটা কথা বলেছিলেন, ইংরাজি শিক্ষার ওপরে অনেক জোর দিয়েছিলেন, এবং periyar কিন্তু সেই অর্থে তামিল ভাষার ফেভারে ছিলেন না, যদি উনি ওটাকে ইউজ করেছিলেন হিন্দি জাতীয়তাবাদের বিরুদ্ধে, হিন্দি আগ্রাসনের বিরুদ্ধে।
হুম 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 হুম
কিন্তু আমরা ইদানিং দেখছি বাঙালিরা ভারতবর্ষে হোক কি বাংলাদেশে হোক, ইংরাজি ভাষার প্রতি, ইংরাজি শিক্ষার প্রতি অতটা দরদি না। মানে ইংরাজি পড়লে যে কালচারাল রেভলিউশন হয়, যেগুলো আমরা 1947-এর আগের বাংলা রাজনীতিতে দেখেছি, আপনি ফজলুল হক বলেন, আপনি যোগেন মন্ডল বলেন, আপনি বীরেন্দ্র শাসমল বলেন, আপনি নেতাজি সুভাষচন্দ্র বসু বলেন, সবাই কিন্তু ইংরাজি এডুকেশন দ্বারা ইনফ্লুয়েন্স। সেটাকে কিভাবে মানে বাংলার মানুষের কাছে আপনি আরো গ্রহণযোগ্য করবেন যে ইংরাজি শিখতে হবে, ইংরাজিতে রাজনীতি করতে হবে, যেটা সাউথ ইন্ডিয়ার লোকেরা খুব ভালো পারে কিন্তু বাঙালিরা পারে না, বাংলাদেশের মানুষও পারে না, এটার ব্যাপারে আপনি কি বলবেন?
হ্যাঁ, মানে বাঙালি জাতি কখনো জাতি হিসেবে নিজেকে ভাবতে চেষ্টা করেনি।
হ্যাঁ।
অন্যান্য জাতিদের ক্ষেত্রে কম বেশি ভেবেছেন, কিন্তু এক্ষেত্রে তামিলরা তো অত্যন্ত ভালোভাবে ভেবেছেন। আপনি প্রথমেই যেটা বললেন যে তামিল শিখতে periyar কোনোভাবে আন্ডার এস্টিমেট করেছেন মানুষকে, এটা নয় আর কি।
হ্যাঁ।
যেটা হচ্ছে যে periyar দুটো কম্বিনেশন রেখেছেন, একটা হচ্ছে নিজের কালচার, নিজের আইডেন্টিটি, এবং তিনি তামিল যে এপিক, যেমন আপনার শিলাপাট্টিকরম,
হ্যাঁ,
ভালুয়ারের লেখা তিরুকুরাল, তিনি এইসব থেকেও তিনি উদাহরণ টেনে এনেছেন।
হুম
এবং তামিল, আমি খুব সম্প্রতি তামিলনাড়ু গেছিলাম, তামিলনাড়ুতে কিন্তু তামলিশ চলে না, যেটা হচ্ছে হয় আপনি তামিল বলুন অথবা ইংরাজি বলুন।
হুম হ্যাঁ, ইংরেজি।
হিন্দির বিরুদ্ধে পেরিয়ারের যে স্ট্রাগল, সেই স্ট্রাগল অত্যন্ত বৃহৎ।
হুম
যদিও এই স্ট্রাগল কিন্তু পেরিয়ারের আর একটু আগে থেকেও মানুষের মধ্যে ছিল।
হুম হুম
এই স্ট্রাগল 1935 থেকে মোটামুটি ভাবে শুরু হতে হতে এটা কন্টিনিউ নানাভাবে চলতে থেকেছিল, এবং যেটা 1964, 63, 64 সালে একটা বৃহৎ রূপ পেয়েছিল এই আন্দোলন।
হুম
ফলে হিন্দি তামিলনাড়ু থেকে কিন্তু এখনো তামিলনাড়ুতে হিন্দি সেভাবে পড়ানো হয় না, এবং হিন্দিকে তারা আটকে দিয়েছে। আমি মনে করি এটা ভীষণ গুরুত্বপূর্ণ প্রতিটা রাজ্যের জন্য, এবং হিন্দিকে তারা আটকে দেওয়াতে তারা ইংরাজিটা ডিপেন্ডেন্ট হতে পেরেছে।
হুম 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 হুম
আপনারা এখানে অনেকেই যারা আমার হয়তো যারা দেখবেন এই অনুষ্ঠান, তারা অনেকেই চেন্নাই গেছেন, অনেকেই নানা কারণে গেছেন, তারা দেখেছেন যে সেখানকার খুব সাধারণ মানুষ, যারা সাধারণ জীবক জীবিকা, আমাদের প্রথমে গিয়ে একটা অটো লাগে, একটা ট্যাক্সি লাগে, তারাও ইংরাজিটা জানে।
হুম হুম
কিন্তু আমাদের পাশে একটা হিন্দি রাজ্য হওয়ায় এখানে হিন্দিটা খুব অ্যাক্সেস, মানে খুব দ্রুত এখানে ঢুকেছে। প্রচুর হিন্দি মানুষ, আমার যা এস্টিমেট তাতে প্রায় এটা 2 কোটির কাছাকাছি হিন্দিভাষী মানুষ এখন বাংলায় রয়েছেন।
হুম
এবং এই যে হিন্দিটা সহজে, হিন্দি ভাষার সাথে যেহেতু বাংলা ভাষার বা একটা মিল, কাছাকাছি কিছু মিল রয়েছে, সেজন্য বাংলার মানুষ হিন্দিটাই ডিপেন্ডেন্ট হতে চাচ্ছে, কিন্তু এটা তাদেরকে এগোতে দিচ্ছে না, এটা তাদের পিছিয়ে দিচ্ছে আসলে।
হুম হুম
কারণ একটা মানুষ সারা পৃথিবীতে খুব কম সংখ্যক মানুষ তিনটে ভাষায় কথা বলতে পারেন, মাত্র 6% মানুষ তিনটে ভাষায় কথা বলতে পারেন সারা পৃথিবীতে। সেখানে আমি যদি বাংলা এবং ইংরাজিতে যাই তাহলে আমার দুটো ভাষা আমার হয়ে গেল, তারপরে আমি আরো 5টা ভাষা শিখি আমার তাতে আপত্তি নেই, আরো 10টা ভাষা শিখি আমার তাতে আপত্তি নেই। ইভেন আমি খুব ভালো হিন্দি জানি, হিন্দি বলতে এবং লিখতে পারি আমি, কিন্তু সেটা কথা নয়।
হুম
কথা হচ্ছে যে আমি হিন্দি ইম্পোজিশনটা আমার আইডেন্টিটি, আমার কালচার, আমাকে একটা হিন্দি ইম্পিরিয়ালিজমের আন্ডারে আমাকে আনছে, এবং সেটা আমার ভাবনা চিন্তাগুলোকে এই ভারতীয় ভূখণ্ডের মধ্যে কুক্ষিগত রাখছে, এবং হিন্দি আমি ইজি অ্যাক্সেস করছি। কঠিন যে ভাষাটা ইংরাজি, যেটাতে আমার ভাষার সাথে যেটা মেলে না, আমি সেটা অ্যাডপ্ট করার ক্ষেত্রে আমি পিছিয়ে যাচ্ছি।
হুম
এই পিছোতে গেলে বাঙালিকে আমি এই ইন্টারভিউই বলছি, আপনারা হিন্দি ডিপেন্ডেন্স ছাড়ুন, আপনারা ইংরাজি শিখুন। ইংরাজি শেখা মাত্রই আপনি সারা পৃথিবীর অ্যাক্সেস পেয়ে গেলেন।
হুম
তো why not English? English is a lingua franca. I think Hindi also a lingua franca.
hmm হুম
হিন্দিও কোনো ল্যাঙ্গুয়েজ নয়, এটা একটা লিঙ্গুয়া ফ্রাঙ্কা। কিন্তু এই লিঙ্গুয়া ফ্রাঙ্কার পার্থক্যটা যে একটাই আমি পৃথিবীকে অ্যাক্সেস করব এবং আন্তর্জাতিক যে চেতনা সেই চেতনায় উদ্বুদ্ধ হব, আর একটা হচ্ছে আমি হিন্দিকে অ্যাক্সেস করব, আমি কোনো উত্তর ভারতীয় মন্দিরের চেতনায় উদ্বুদ্ধ হব।
হুম
This is the factor.
হুম
হিন্দির কোনো স্ক্রিপ্ট নেই, তারা দেবনগরী হরফে লেখা হয়, এই ভাষার কোনো ইতিহাস নেই।
হুম হুম হ্যাঁ, ফোর্ট উইলিয়ামে
জন গিলক্রিস্ট ফোর্ট উইলিয়ামে বসে, একদমই মানে জন গিলক্রিস্ট ফোর্ট উইলিয়ামে বসে একটি ভাষা তৈরি করলেন, তার তখন নাম টামও ঠিক হয়নি, পরে এটা কেউ আরবি হরফে লিখলো, নাম হয়ে গেল উর্দু, কেউ দেবনাগরী গ্রহণ করলো, নাম হয়ে গেল হিন্দি।
উর্দুরই হিন্দিফিকেশন। হ্যাঁ হ্যাঁ, উর্দু। হ্যাঁ।
ফলে এটা হয়তো সেই সময়ের জন্য প্রয়োজন, কিন্তু একদম মানে আমি তামিলনাড়ুর ক্লিনিং স্টাফ
হুম
এবং বাংলার ক্লিনিং স্টাফ, আমি তামিলনাড়ুতে আমি ক্লিনিং স্টাফের সাথে কথা বলে দেখেছি, তারা ইংরাজিটা জানেন, বোঝেন।
হুম হুম
বাংলাতেও এটা করতে হবে, ইংরাজি সকলকে জানতেই হবে, ইংরাজি না জেনে কোনো উপায় নেই।
জি জি। তো এই সাউথ ইন্ডিয়াতে যেমন কালচারাল রেভলিউশন আছে, নারায়ণ গুরু আছে, আপনার কেরালাতে নারায়ণ গুরু, periyar আছেন, কর্ণাটকায় আছে অনেক টাইপের তেলুগু ন্যাশনালিস্ট মুভমেন্ট, একটা কালচারাল রেভলিউশন আছে। এখানে মানে পশ্চিম বাংলায়, বাংলা বলবো না, পশ্চিম বাংলায় বিগত 70 বছরে কোনো কালচারাল রেভলিউশনই আমার মনে হয় হয়নি। আপনার মনে হয় এটা পসিবল?
অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি যেন এই কথাটা বলতে চাইছিলাম, যেটা হচ্ছে যে
হ্যাঁ।
বাংলা নবজাগরণ যখন শুরু হয়, মহারাষ্ট্রে নবজাগরণ শুরু হচ্ছে, ঠিক সেই সময়ে তামিল নবজাগরণও শুরু হচ্ছে, অর্থাৎ দ্রাবিড় নবজাগরণ যেটা। এখানে দ্রাবিড় বলতে কিন্তু পুরো আমি কর্ণাটক, কেরালা এবং হচ্ছে আমি তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, এই পুরোটাকেই আমি বোঝাচ্ছি।
হুম হুম হুম
এই সমস্ত অঞ্চলেই কিন্তু কালচার আস্তে আস্তে ধীরে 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 নবজাগরণ শুরু হয়।
হুম
বাংলায় সেটা অত্যন্ত জোর ছিল বাংলার নবজাগরণের, কিন্তু এই নবজাগরণ ডিরেল হয়ে যায়, যুক্তিবাদ থেকে সরে এটা আস্তে হিন্দু পুনরুত্থানবাদ উঠে আসে এবং হিন্দু পুনরুত্থানবাদ থেকে এটা গিয়ে আসলে হিন্দু রাজনীতির কনসেপ্টটাকেই তৈরি করে।
হুম হ্যাঁ। হুম
যে কারণে গোখলে বলছেন, what Bengal think today, India think tomorrow.
হুম হ্যাঁ।
অর্থাৎ ওই তো বেঙ্গল আমাদের থিওরিটা দিয়ে দিয়েছে, এই হিন্দু হিন্দি হিন্দুস্তান থিওরিটা কিন্তু বাংলায় তৈরি।
জি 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 জি
এই থিওরিটা দিয়ে আমাদেরকে গোটা ভারতবর্ষকে ধরতে হবে, যদিও তা তো ধরা সম্ভবই না কোনোদিন, ইটস ইম্পসিবল, এটা কোনোদিন হবে না।
জি হ্যাঁ হ্যাঁ।
এই চেষ্টা যারা করছেন ভারতের শাসক শ্রেণী, এটা ভুল করছেন তারা। এই যে কালচার রেভলিউশনের যে কন্টিনিউয়েশন অন্যান্য জায়গায় পেরিয়ে দক্ষিণ ভারতে আমি যা ইতিহাস পেয়েছি, মোটামুটি আমি যদি আধুনিক নবজাগরণটার কথা বলি তাহলে 1960 থেকে মাদ্রাজ কলেজ যখন তৈরি হচ্ছে সেই সময় থেকে শুরু হয়ে যাচ্ছে। সেই সময় কয়েকটা পত্রিকা তৈরি হচ্ছে এবং অত্যন্ত স্ট্রং পত্রিকা। তারা হিরণ্যকশিপুকে নিজের হিরো বলে ঘোষণা করছেন, তারা রাবণকে নিজের হিরো বলে ঘোষণা করছেন, তারা পুরাণ ছেড়ে বেরিয়ে যাচ্ছেন এবং পুরাণের যারা রাক্ষস, দস্যু ইত্যাদি বলে যাদের বর্ণনা করা হয়েছে তাদের তারা হিরো হিসেবে বর্ণনা করতে শুরু করছেন।
হুম হুম হুম
এটা 1860-এর পর থেকে শুরু হয়ে যাচ্ছে এবং এটা শহরাঞ্চলে এটা ছিল ব্যাপক আন্দোলন, এটা খুব ছোট আন্দোলন ছিল না।
হুম জি।
বাংলায় কিন্তু এটা ডিরেলড হয়ে যাচ্ছে এবং পরবর্তীকালে নবজাগরণ এই কারণে স্টপ হয়ে যাচ্ছে।
হুম
ফলে বাংলায় যে কালচারাল যে রেভলিউশন হওয়ার কথা সেটা আজ পর্যন্ত হয়নি, এটা নিয়ে কেউ ভাবেনি। ফলে বাংলায় যে সমাজ সংস্কারক আন্দোলন, এবং আমি বলি বিপ্লবী সমাজ সংস্করণ আন্দোলন, অর্থাৎ বিপ্লবী সমাজ সংস্কার একটা চেঞ্জ নিয়ে আসবে, যে চেঞ্জটা আমি তামিলনাড়ু গিয়ে বিভিন্ন জায়গা ঘুরে আমি প্রত্যক্ষ করেছি।
হুম
এই জায়গাটাতে মন না দেওয়ায় আজকে বাঙালি নিজের আইডেন্টিটি সম্পর্কে জানে না, সে তার আইডেন্টিটি সম্পর্কে মনে করে আমি বোধহয় একটা ক্ষুদ্র জাতি।
হুম
এই ক্ষুদ্র চেতনা আসলে অত্যন্তভাবে তাকে মেরে ফেলছে। এবং আপনি যদি আসানসোল যান, আপনি বিভিন্ন অঞ্চল নিশ্চিতভাবে আপনার অভিজ্ঞতা আছে যে দেখতে পাবেন সেখানে বাঙালিরা হিন্দিই বলছেন বাইরে, এবং ঘরে তারা বাংলা বলে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ।
তো এটা আমাদের দুর্ভাগ্য যে বাংলায় আমরা নবজাগরণ কন্টিনিউ করতে পারিনি, কিন্তু মহারাষ্ট্রে এবং আমি বলবো তামিলনাড়ুতে অবশ্যই পেরিয়ারের নেতৃত্বে এই নবজাগরণ কন্টিনিউ চলেছে প্রায় 150 বছর। নবজাগরণ বা সংস্কার কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার, এটা একদিনে হয় না।
হুম হুম
এই সমাজ সংস্কার নিশ্চিতভাবে আমি একজন সমাজ সংস্কারক হিসেবে এই কাজের দায়িত্বও আমি নিচ্ছি এবং এই কাজ আমরা কিন্তু শুরু করছি।
হুম হুম হুম।
আমি একটা এক্সাম্পল
আমি বলি, বাংলায় বর্তমানে যে অর্গানাইজেশনগুলি বাংলাবাদী, বাংলা জাতীয়তাবাদী নামে কাজ করছেন, বিশেষত জাতীয় বাংলা সম্মেলন, আরো কয়েকটি সংগঠন রয়েছে, bangla pokkho রয়েছে, এই যে বিভিন্ন অর্গানাইজেশনগুলো কাজ করছেন, তারা কিছু কিছু অর্থে তাদের কাজকর্মের সাথে আমি একমত হতে পারছি এবং তাদের ভাবনা চিন্তাও আমাকে ভাবাচ্ছে। অবশ্যই বাংলা আস্তে আস্তে জাগছে, এটা একটা আশার কথা, বাঙালি জাগছে।
আর একটা এক্সাম্পল দিয়ে চাই, ফর এক্সাম্পল আরবি, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ, সাউথ ইন্ডিয়ানরা অনেক অ্যারাবিকটা শিখে, অ্যারাবিকও জানে, ইংরাজিও জানে, তাই তারা মিডিল ইস্টেও চাকরি পাচ্ছে, তারা ইংলিশ ইকোনমিতেও চাকরি পাচ্ছে। কিন্তু আমাদের বেঙ্গলি আর এই উত্তরপ্রদেশ বিহার বেল্টে মুসলিম বিদ্বেষ এত বেশি যে অ্যারাবিক শিখবে না, আর ওই চাকরিগুলো চলে যাচ্ছে। এই জায়গায় পেরিয়ারের প্রো ইসলাম আর প্রো খ্রিশ্চান স্ট্যান্ড আর বাংলা জাতীয়তাবাদের যে একটা লিবারেলিজমের নামে অ্যান্টি রিলিজিয়ান স্ট্যান্ড, কোথাও কি বাঙালি এই জন্য বাঙালি জাতীয়তাবাদটা ধরতে পারছে না, কারণ সে নিজের রিলিজিয়াস এক্সপ্রেশন খুঁজে পায় না?
খুব সুন্দর প্রশ্নটা। মানে এটা তো ঘটনা যে রিলিজিয়াস জায়গায় তামিলদেরও কিন্তু 30% হচ্ছেন ইসলাম ধর্মাবলম্বী, বাঙালিরও প্রায় কাছাকাছি।
হ্যাঁ, হুম
এই যে ধর্ম, তো ধরুন আমি কালকে আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে পারি, আমি ঠিক তারপর দিনই ইসলাম গ্রহণ করতে পারি, আমি ঠিক তারপর দিনই শিখ ধর্ম গ্রহণ করতে পারি, এটা বাধা হওয়ার কথা হবে না।
হুম হুম
তো বাংলার 1000 বা তারা আগের ইতিহাস যদি দেখি, তো বাংলার ইতিহাস আসলে আপনি দেখবেন সেটা বৌদ্ধ জৈনের সাথে লিঙ্ক করছে।
হুম
পরবর্তীকালে এক একটা ধর্মীয় যেটাকে বলে ধর্মীয় বিপ্লবগুলো হয়েছে, ধর্মীয় সংস্কারগুলো হয়েছে, তার মাধ্যমে বাংলার একটা অংশের মানুষ ইসলাম ধর্মাবলম্বী হয়েছেন, একটা অংশ খ্রিস্টানও আছেন, খুব ক্ষুদ্র অংশ, বৌদ্ধও আছেন বাঙালি, এবং বাঙালি হিন্দুও আছেন।
হুম হুম হুম
তো এই বাঙালি এই যে জাতির মধ্যে বিভিন্নভাবে যে ভেদ, আসলে এটা ওই হিন্দু পুনরুত্থানবাদ যখন থেকে শুরু হলো, বিশেষত এই ক্ষেত্রে বিবেকানন্দের হাত ধরে আর কি, তারপর যে হিন্দু জাতীয়তাবাদকে ভারতীয় জাতীয়তাবাদ বলে চালানোর চেষ্টা হলো, আসলে তো হিন্দু জাতীয়তাবাদ বলে কিছু হয় না, ভারতীয় শব্দটাও সঠিক নয়।
হুম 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 হুম
ভারতবাসী হতে পারে, ভারতের অধিবাসী হতে পারে, কিন্তু ভারতীয় বলে কিছু হয় না।
হুম হুম
ভারত কোনো দেশ নয়, ভারত হচ্ছে একটা যুক্তরাষ্ট্র, যেটা periyar অত্যন্ত জোরের সাথে বলেছিলেন। এই যুক্তরাষ্ট্রের মধ্যে প্রতিটি ভাষার, প্রতিটি ধর্মের সমান অধিকারের যে জায়গা, এই জায়গাটা ডক্টর আম্বেদকর দিতে চেষ্টা করেছিলেন।
হুম হুম
কিন্তু এখন সংবিধানে যাই লেখা থাক, সেটা মানুষের হাতে পড়লো না অমানুষের হাতে পড়লো, এটা তো সবসময় একটা ফ্যাক্টর।
হুম
ফলে সংবিধান যাই থাক, একটা হিন্দি হিন্দু হিন্দুস্তান সাম্রাজ্যবাদ বিগত 125-30 বছর ধরে চলছে বাংলার ওপরে, এবং বাঙালি যেহেতু নিজের আইডেন্টিটির জায়গাটা লড়াই করেনি, সে এটা বুঝতে পারেনি। এটা তামিলরা, মারাঠিরা, আপনি কিছুদিন আগেই জানেন মহারাষ্ট্র সরকার ঘোষণা করেছে যে মহারাষ্ট্রে মারাঠি সমস্ত অফিসিয়াল ল্যাঙ্গুয়েজে ব্যবহার হবে, কোথাও হিন্দি ব্যবহার হবে না।
হুম হুম হুম
মহারাষ্ট্রের মেট্রো রেলের যে টিকিট, এটা পুরো মারাঠিতে লেখা থাকে, কোনো ইংরাজিও থাকে না।
হুম হুম হুম
It's good. এখন প্রশ্ন হচ্ছে যে এই যে জায়গা, মহারাষ্ট্র, তামিলনাড়ু, আদার স্টেট যারা রয়েছেন, আরও ছোট ছোট অনেকে লড়ছেন, যদি সান্তালি ভাষার ওপর বাংলা ভাষা আগ্রাসন চালায়, আমি তারও বিরুদ্ধে।
জি।
যদি খেড়ওয়াল ভাষার উপর সান্তালি ভাষা আগ্রাসন চালায়, আমি তারও বিরুদ্ধে।
হুম
অর্থাৎ যে কোনো রকমের ইম্পোজিশন, আগ্রাসনের আমি বিরুদ্ধে।
হুম
এবং যদি কোনো কমিউনিটির 15 জন মানুষ বেঁচে থাকেন তার ভাষা নিয়ে, তার সংস্কৃতি নিয়ে, সেটাকে আজ আমাদের রক্ষা করতে হবে। এটা আজকে এসেন্সিয়াল, কারণ ইউনিটি ইন ডাইভার্সিটি, এটাকে আমাদের রক্ষা করতেই হবে। তবে ভারতবর্ষ বাঁচবে, নয়তো ভারতবর্ষের ভবিষ্যৎ অত্যন্ত খারাপের দিকে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং এটা যাবে।
হুম। আচ্ছা, তো আপনি একটা অ্যাওয়ার্ড পেয়েছেন, ফিরা আপনাকে একটা অ্যাওয়ার্ড দিয়েছে, ওটা কেন দিয়েছে এবং ওটার ইম্পর্টেন্স কি?
আচ্ছা, যেটা হচ্ছে যে এটা ঠিক অ্যাওয়ার্ড আমি বলতে চাইছি না, এটা লড়াই সংগ্রাম থেকে আমি পেয়েছি, আমাকে কোনো সরকার তো দেয়নি।
হ্যাঁ।
আমি সরকার দিলে, কোনো সরকার আমাকে দিলে আমি হয়তো অ্যাকসেপ্ট নাও করতে পারি। এটা আমাকে দিয়েছে ফিরা। ফিরা একটা all India conference, all India একটা সংগঠন, Federation of Rationalist Indian Association.
হুম
FIRA অত্যন্ত বৃহৎ একটি অর্গানাইজেশন, পেরিয়ারের হাতে তৈরি অর্গানাইজেশন। যারা পেরিয়ারের তৈরি যে সংগঠন ডিকে, সেই ডিকের সাথে ডিকের শাখা সংগঠন হিসেবে কাজ করেন এবং তেলেঙ্গানা, জম্মু কাশ্মীর সহ পুদুচেরি সমস্ত জায়গায় কাজ হয়, শুধু ইস্টার্ন রিজিয়নে তাদের কোনো কাজ নেই।
হুম
তারা আমাকে ডেকেছিলেন এবং তামিলনাড়ুতে, সেখানে তারা আমাকে periyar থট অনার দিয়েছেন, অর্থাৎ এটা সম্মান হিসেবে আমি দেখছি, এই সম্মান তারা আমাকে দিয়েছেন।
হুম
সেটা আমার বই এবং আমার কাজ তাদের ভালো লেগেছে, এবং যেহেতু তারা নিজের ভাষাটাকে ভালোবাসেন, তারা বাংলা ভাষাটাকেও ভালোবাসেন।
হ্যাঁ।
তাদের অনেকে আমার সাথে বাংলাতেও কথা বলেছেন, আমি বুঝলাম তারা বাংলাটাও জানেন কেউ কেউ।
হুম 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 হুম
তো তাদের কাজকর্মের যা জায়গা, সেই জায়গা থেকে তারা আমাকে এটা লেখক হিসেবে আমার প্রাপ্তি, আমি তাদের এখানেই ধন্যবাদ জানাচ্ছি। বাঙালির জন্য এটা একটা প্রাপ্তি যে দক্ষিণ ভারতে বাংলার একজন মানুষ, যিনি দক্ষিণ ভারতের যিনি তান্তাই periyar, অর্থাৎ জাতির পিতা periyar, তার উপর কাজ করার জন্য সম্মানিত হয়েছে।
হুম হুম হুম। তো শেষ প্রশ্ন, বাঙালি এই বইটা কেন কিনবে? এটার ইম্পর্টেন্স এত কেন বেশি?
বাঙালি যারা বাংলা জাতিসত্তার লড়াই চালাচ্ছেন, বাঙালি যারা জাতপাতের বিরুদ্ধে লড়াই চালাচ্ছেন, বাংলায় যারা লড়ছেন দীর্ঘদিন ধরে,
হুম হুম
এবং যারা বাংলায় যে শ্রেণী সংগ্রাম যেটাকে বলে ক্লাস স্ট্রাগল, সেটা যারা চালাচ্ছেন, বাংলায় যারা ইন্ডিভিজুয়াল যারা আছেন, যারা বিভিন্ন নবজাগরণ ইত্যাদির পন্থায় নাস্তিক আন্দোলন, যুক্তিবাদী আন্দোলন, বিভিন্ন এই ধরনের যে আন্দোলনগুলো চলছে, আমার বইয়ে খুব শেষে গিয়ে লেখা আছে, এরা প্রত্যেকেই periyar থেকে কিন্তু উপকৃত হবেন।
হুম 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 হুম
কারণ periyar সম্পূর্ণ একটা বিজ্ঞানসম্মত জীবনের কথা বলেছেন, বিজ্ঞানসম্মত সমাজের কথা বলেছেন।
হুম হুম।
সাথে সাথে তিনি যেটা সমস্ত কিছু, অর্থাৎ ভারতে যেটা 3000 বছর ধরে যে কাস্ট সিস্টেম টিকে আছে, অর্থাৎ সমাজ যে ব্রাহ্মণ একটা হায়ারার্কি, ব্রাহ্মণিজম যেটাকে আমরা বলি, আসলে তো হিন্দুইজম বলে কিছু হয় না, গোটাটাই ব্রাহ্মণিজম আর কি।
ডমিনেন্ট। হুম হুম, বোঝা যায় ব্রাহ্মণ।
একটা ব্রাহ্মণিক্যাল হেজিমনিকে বলা হচ্ছে যে এটা একটা হিন্দুত্ব বা হিন্দু শব্দে ধরতে চেষ্টা করা হচ্ছে। বাংলার মানুষ এই যে সমস্যাগুলোর মধ্যে আছেন যে বাংলায় জাতপাত নেই, আপনি আনন্দবাজারে পাত্রপাত্রী বিজ্ঞাপন দেখলে আপনি কি দেখেন? জাতপাত নেই। এই যে এই রিসেন্ট সরস্বতী পুজো হয়ে গেল, কটা সরস্বতী পুজো করলেন যারা নন ব্রাহ্মণ, অর্থাৎ ব্রাহ্মণ নন যারা, তারা কটা পুজো করলেন?
হ্যাঁ হ্যাঁ।
যে কোনো জায়গায় অর্থাৎ কোনো শুভ কাজের ক্ষেত্রে একজন দলিত মানুষ বাংলায় কি সমস্ত মন্দিরে ঢুকতে পারে? আমি মনে করি এখনো অনেক মন্দির আছে যেখানে ঢুকতে পারবেন না। খুব রিসেন্ট আমি গুসকরার দিকে একটা তথ্য পেয়েছি, একটা গ্রামে একজন মানুষ, ধনী মানুষ মারা গেছেন, সেখানে গ্রামের সবাই নিমন্ত্রিত, সেখানে দুটি প্যান্ডেল করা হয়েছে, একটাই ব্রাহ্মণরা খাবে এবং একটাতে হচ্ছে আদার কাস্ট খাবে।
হুম হুম।
এখন ব্রাহ্মণ, কুলীন, কায়েত, আপার কাস্ট, তারা হচ্ছে ওখানে অ্যালার্টেড।
কাবাব।
তো বাংলায় জাতপাত নেই, এটা একটা মিথ। বাংলায় জাতপাত আছে, এটা একটু আন্ডারগ্রাউন্ড স্রোতে চলে, খুব সামনাসামনি দেখা যায় না, কিন্তু আবার ভেতরে যেটা চলে তার তো গভীরতা বেশি হয়।
হুম
ফলে বাংলায় জাতপাতের গভীরতা তামিলনাড়ু বা মহারাষ্ট্রের জাতপাতের যে গভীরতা তার চেয়ে বেশি এবং ডেপথে আছে। বাংলার মানুষ এভরি ইঞ্চ কিন্তু কাস্ট বেসিসে মানুষকে বিচার করেন, করেন না এমনটা নয়।
হুম।
কারণ ওই যে বললাম, নবজাগরণ যদি থেমে গেছে তাহলে মানুষ আর আলাদা করে ভাববে কি করে?
জি।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকেও।
তো জি, তো আপনারা দেখছিলেন DYNT Bangla। আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের অ্যাপে যাবেন। অ্যাপে আমরা পোল ইনিশিয়েট করি এবং সেখানে আপনি রিয়েল টাইম ডেটা পাবেন। Thank you for watching DYNT Bangla. Democratize your nation today. Awaken one human at a time.